শীতের দুপুরে ঝোলে ঝালে রসিয়ে কষিয়ে খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। আজ তাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি pomfret macher jhal. আর দুপুরে গরম ভাতের সাথে এই macher jhal কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি লাগবে।
ঝাল।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি বড় সাইজের pomfret মাছ। এবারে এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে মাছগুলিকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আজ আমি এই pomfret মাছ দিয়ে মাছের ঝালের recipe আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তবে এই মাছ দিয়ে কিন্তু আরও একটি দুর্দান্ত recipe হয়ে থাকে, যেটি আমার খেতে ভীষণ ভালো লাগে। শুধু আমার বললে ভুল হবে, অনেকেরই খেতে ভালো লাগে, সেটি হলো তাওয়া pomfret. আর সেই recipe টিও আপনাদের সাথে একদিন শেয়ার করে নেব। মাছগুলিকে আমার এদিকে কিন্তু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এগুলিকে আমি ভেজে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটিকে কড়াইয়ের চারিদিকে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর তেল যখন ধোয়া ওঠা গরম হয়ে আসবে তখন এতে অ্যাড করে দিচ্ছি নুন হলুদ দিয়ে মেখে রাখা pomfret মাছ। মাছের সাইজগুলি আসলে এতটাই বড় ছিল যে একটি করে মাছই কিন্তু আমি এখানে একবারে ভেজে নিয়েছি। আপনাদের মধ্যে কারা কারা এই pomfret মাছ খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। মাছগুলিকে কিন্তু এখানে কড়া করে একদমই ভাজা যাবে না, দুপাশে জাস্ট একটু হালকা লাল রং চলে আসলেই কিন্তু মাছগুলিকে নামিয়ে নিতে হবে। যে কোনো মাছেরই যখন আমরা কারি বা ঝোল বানাই সেক্ষেত্রে কিন্তু মাছগুলিকে একটু হালকা ভাজলে কিন্তু মাছের স্বাদটা খুব ভালো পাওয়া যায়। একে একে সমস্ত মাছগুলিকেই আমি এভাবে ভেজে নিয়েছি। আর সব মাছগুলি ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিলাম দুটি শুকনো লঙ্কা এবং এক চা চামচ কালো জিরা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ এবং একটি মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজ এবং টমেটোর মধ্যে যে জলীয় ভাব রয়েছে সেটি পুরোপুরি শুকিয়ে তেল ছেড়ে আসা অবধি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক সময় পর পেঁয়াজ এবং টমেটো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা, জিরা এবং পাকা লঙ্কার পেস্ট, এক চা চামচ গোটা জিরা, এক ইঞ্চি আদার টুকরো এবং ছ থেকে সাতটি পাকা লঙ্কা অল্প জল সহযোগে পাটায় বেটে নিয়েছিলাম, সেটিকেই আমি এখানে অ্যাড করে দিয়েছি। দু টেবিল চামচ মশলার বাটি ধোয়া জল অ্যাড করে মশলাটিকে লো ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে বাটা মশলার বদলে গুঁড়ো মশলারও ব্যবহার করে নিতে পারেন, যেমন জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এসবেরও কিন্তু ব্যবহার করে নিতে পারেন।
আর ঝালের পরিমাণটা এখানে টোটালি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবেন। কিছুক্ষণ মশলাটিকে কষিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিলাম এক চা চামচ চিনি এবং এক চা চামচ হলুদ গুঁড়ো। এই পর্যায়ে এভাবে যদি মশলা কষিয়ে নেওয়ার সময় চিনি অ্যাড করা হয় তাহলে কিন্তু চিনি ক্যারামেলাইজ হয়ে গিয়ে গ্রেভির খুব সুন্দর একটা কালার এনে দেয়। চিনি এবং হলুদ গুঁড়ো অ্যাড করার পর এক থেকে দেড় মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হালকা গরম জল। এই রান্নাতে খুব যে একটা বেশি গ্রেভি বা পাতলা ঝোল ব্যাপার থাকবে সেটা কিন্তু একদমই নয়, বেশ একটু মাখো মাখো হবে, তাই আমি সেই বুঝেই কিন্তু জল ব্যবহার করে নিয়েছি। স্বাদ মতো নুন অ্যাড করে একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলিকে। আপনারা ভিডিওটি দেখতে দেখতে শর্ট করে একবার কমেন্টে লিখে ফেলুন তো কে বা কারা আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। সব মাছগুলিকে ঝোলের মধ্যে অ্যাড করে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিটের জন্য এটিকে রান্না করে নিচ্ছি। মিনিট দশেক রান্না করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন ওপর থেকে কিন্তু বেশ সুন্দর তেল ছেড়ে এসেছে, আর সেই গ্রেভির মধ্যে কিন্তু একটা মাখো মাখো ব্যাপার কিন্তু চলে এসেছে। এভাবে একবার pomfret macher jhal বানিয়ে দুপুরে গরম ভাতের সাথে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। ওপর থেকে জাস্ট ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচটি চেরা কাঁচা লঙ্কা এবং সেই সাথে অল্প কিছু ধনে পাতা কুচি। ব্যাস, এবারে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই রেডি আমাদের দুর্দান্ত স্বাদের pomfret macher jhal. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।